রাজবাড়ী জেলার আল্লাহ রাজবাড়ী রেল স্টেশনে আয় আল্লাহ কত ছিন্নমূল লোকদেরকে নিয়ে, বিভিন্ন শ্রেণীর পেশার মানুষদেরকে নিয়ে, আয় আল্লাহ রব্বুল আলামিন পথহারা মানুষদেরকে নিয়ে, আল্লাহ গরিব এতিম অসহায়দেরকে নিয়ে, আয় আল্লাহ রাজবাড়ী জেলা কৃষক দল পৌর উপজেলা সদর আয় আল্লাহ এই কৃষক দল আয়োজন করেছে, আল্লাহ তাদের জন্য একটু আপ্যায়নের ব্যবস্থা করেছে। আয় আল্লাহ রব্বুল আলামিন খাস করে আমরা যা কিছু পড়লাম, যা কিছু আলোচনা করা হলো, আয় আল্লাহ আমাদের দেশনেত্রী মরহুমা বেগম খালেদা জিয়া, আয় আল্লাহ রব্বুল আলামিন তার দোয়ার মাগফিরাত করে আজকের এই আয়োজন করা হয়েছে। আয় আল্লাহ সমস্ত খতম শরীফের সওয়াব, মিলাদ শরীফের সওয়াবটুকুন সোনার মদিনায় নবী পাকের রওজা শরীফের সমস্ত সওয়াবগুলি আপনি পৌঁছে দেন। আয় আল্লাহ নবীন সিদ্দিকিন খোলাফায়ে রাশিদিন উম্মাহাতুল মুমিনিন ওলি আল্লাহ গাউস কুতুব শহীদ শহীদ চার মাযহাবের ইমাম চার তরিকার পীর, আয় আল্লাহ সারা বিশ্বের মাটির নিচে যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত নরনারী শহীদ রয়েছেন সকলের কবরে আমাদের সওয়াবটুকুন আপনি পৌঁছে দেন। আয় আল্লাহ জানি না কার বাবা দুনিয়ায় বেঁচে নাই, আয় আল্লাহ মা বলার মতো আর দুনিয়ায় কেউ নাই আল্লাহ, সেই বাপ মাহারা সন্তান আমাদের সাথে হাত তুলেছে মাওলা, আয় আল্লাহ সেই দুঃখিনী বাবা মার কবরে সমস্ত সওয়াবটুকুন পৌঁছে দেন। আয় আল্লাহ সকলের আত্মীয় স্বজনের কবরে সবটুকুন পৌঁছে দেন। রব্বুল আলামিন যার উদ্দেশ্য করে আমরা হাত তুলেছি মাওলা, আয় আল্লাহ রব্বুল আলামিন তুমি তো খুব ভালো করিয়া জানো আল্লাহ। আয় আল্লাহ যে নাকি বাংলাদেশের জন্য জীবনটা দিয়ে দিল আল্লাহ, আয় আল্লাহ বাংলার জমিনেই তার কবর হয়ে গেল। আয় আল্লাহ দেশ ছেড়ে কোনোদিন পালাই নাই আল্লাহ, জনগণ থেকে বিচ্ছিন্ন হয় নাই। রব্বুল আলামিন আমাদের মমতাময়ী মা আপোষহীন নেত্রী আল্লাহ অসুস্থ অবস্থায় ধুকে ধুকে জনগণের পাশে থেকে বাংলার জমিনে শুয়ে আছে আল্লাহ। আয় আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ আমাদের দেশের নেত্রী মরহুমা মমতাময়ী মা আল্লাহ বেগম খালেদা জিয়ার কবরের সমস্ত সওয়াবটুকুন পৌঁছায় দেন। আয় আল্লাহ তার কবরটাকে জান্নাতের টুকরায় পরিণত করিয়া দেন। জীবনের সমস্ত গুনাহগুলিকে আপনি মাফ করিয়া দেন। আয় আল্লাহ অপরাধগুলিকে আপনি ক্ষমা করিয়া দেন। আয় আল্লাহ জনগণের ভালোবাসায় সিক্ত হওয়ার তৌফিক দান করিয়া দেন। আয় আল্লাহ প্রতিদিন লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ তার জন্য দোয়া করছে আল্লাহ। আয় আল্লাহ কত মানুষ দলমত নির্বিশেষে তোমার জন্য দোয়া করছে। আয় আল্লাহ আমাদের মমতাময়ী মায়ের জন্য আল্লাহ কত গরিব মানুষরাও হাত তুলেছে দেখো। আয় আল্লাহ ছিন্নমূল মানুষরাও আল্লাহ তার জন্য দোয়া করেছে আল্লাহ রব্বুল আলামিন। আয় আল্লাহ তার তাকে আল্লাহ আপনি জান্নাতের উচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে আপনি কবুল করিয়া নেন।
আয় আল্লাহ, ফাফরিশুহু মিনাল জান্নাহ ফালবিসুহু মিনাল জান্নাহ। আয় আল্লাহ, তার কবর জান্নাতের বিছানা বিছায়া দেন। আয় আল্লাহ, তার শরীর আল্লাহ জান্নাতি পোশাক দান করিয়া দেন। রব্বুল আলামিন জান্নাতের সাথে সংযোগ স্থাপন করিয়া দেন। আয় আল্লাহ, জীবনের ভুল ত্রুটিগুলো আপনি ক্ষমা করিয়া দেন। আয় আল্লাহ রব্বুল আলামিন, আয় আল্লাহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আয় আল্লাহ গণতন্ত্রের প্রবর্তক ছিলেন। আয় আল্লাহ স্বাধীনতার ঘোষক জিয়া যাকে বলা হয়, রব্বুল আলামিন যার ঘোষণার বলে আল্লাহ আজকের এই আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি। আল্লাহ রব্বুল আলামিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের কবরের সমস্ত সওয়াবগুলি পৌঁছায় দেন। আয় আল্লাহ, তাকেও আপনি জান্নাতি হিসেবে কবুল করিয়া নেন। রব্বুল আলামিন জান্নাতের উচ্চ মাকাম দান করিয়া দেন। আয় আল্লাহ, তার কলিজার টুকরা সন্তান, আয় আল্লাহ কত নির্যাতন তার উপরে চালানো হয়েছে, আরাফাত রহমান কোকো, সেও দুনিয়া থেকে চলে গেছে। আল্লাহ রব্বুল আলামিন সেই সন্তানের কবরে আমাদের সওয়াবটুকুন পৌঁছায় দেন। রব্বুল আলামিন তার কবরের সমস্ত আযাব ও গজব আপনি মাফ করিয়া দেন। আয় আল্লাহ, বিনা হিসেবে জান্নাত দান করিয়া দেন। আয় আল্লাহ রব্বুল আলামিন, আয় আল্লাহ আমাদের বিএনপির আল্লাহ চেয়ারম্যান, আয় আল্লাহ অসহায় এতিম একটা সন্তান, আল্লাহ রব্বুল আলামিন এতিম হয়ে গেছে, দুনিয়ায় তার বাবাও নাই, মাও নাই, তার ভাইও দুনিয়ায় আর বেঁচে নাই। আয় আল্লাহ, বর্তমান বিএনপির চেয়ারপারসন আল্লাহ তারেক রহমান সাহেবকে আপনি কবুল ও মঞ্জুর করিয়া দেন। আয় আল্লাহ রব্বুল আলামিন, আয় আল্লাহ তাকে আপনি দেশ পরিচালনা করার তৌফিক দান করিয়া দেন। আয় আল্লাহ, তাকে সেই যোগ্যতা দান করিয়া দেন, জনগণের পাশে থেকে ভালোবাসায় সিক্ত হওয়ার তৌফিক দান করিয়া দেন। আয় আল্লাহ, দেশের কল্যাণের কাজ করার তৌফিক দান করিয়া দেন। রব্বুল আলামিন খাস করে আজকের এই আয়োজন যারা করেছে, রাজবাড়ী জেলা কৃষক দল, পৌর আল্লাহ সদর, এই কৃষক দলকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন আজকে এই দোয়া মোনাজাতকে আপনি কবুল মঞ্জুর করে নেন। আজকের এই আপ্যায়নকে আপনি কবুল করে নেন। যারা যেইভাবে সহযোগিতা করেছে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, খাস করে আমাদের দোয়াখানাকে আপনার নবী রাসূলে কবুল ও মঞ্জুর করিয়া নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মউতের দিনে আমাদের সকলের মুখে এই কালেমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।